হরে কৃষ্ণ, রাধে রাধে। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। তো প্রতিবারের মতো এবারেও আসতে চলেছে অপরা একাদশী। এই অপরা একাদশী ব্রত পালন করতে হবে তেইশে মে শুক্রবার। জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের একাদশী অপরা একাদশী পালন করতে হবে তেইশে মে শুক্রবার। বহু পুণ্য প্রদানকারী, মহাপাপ বিনাশকারী এবং পুত্র প্রদানকারী এই একাদশী অপরা নামে খ্যাত। এই ব্রত পালনকারী ব্যক্তি জগতে প্রসিদ্ধ লাভ করে এবং ব্রহ্মহত্যা, গোহত্যা, ভ্রূণ হত্যা, পরনিন্দা, পরস্ত্রীগমন এবং মিথ্যা ভাষণ এই রকম গুরুতর পাপও এই অপরা একাদশীর ব্রতের প্রভাবে নষ্ট হয়ে যায়। এই ব্রত পালন না করে যে ব্যক্তি জীবন ধারণ করে তার জলের বুদবুদের মতো জন্ম মৃত্যু সার হয়ে যায়। এবং একাদশীর দিনে যে একাদশীর মাহাত্ম্য শ্রবণ ও পাঠ করে তার সহস্র গোদানের ফল লাভ হয়। তার আজকে আমরা অপরা একাদশীর মাহাত্ম্য কথা সম্পর্কে আলোচনা করব। কিভাবে এই একাদশী ব্রত পালন করবেন এবং একাদশীর দিনে কি খাবেন, এই তিথিতে আপনারা কি কি করবেন এবং একাদশীর সংকল্প মন্ত্র, একাদশীর পালনের সময়সূচি ও আজকে আমরা আলোচনা করব। এই একাদশী ব্রত পালন করতে হলে একাদশীর আগের দিন এবং একাদশীর পরের দিন নিরামিষ আহার গ্রহণ করতে হবে। একাদশীর দিনে কোনো রকম নেশা জাতীয় দ্রব্য যেমন চা, পান, সুপারি ইত্যাদি একাদশীর দিনে এই সব নেশা জাতীয় দ্রব্য বর্জন করতে হবে। দশমীর দিন রাত্রে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিয়ে দন্ত মার্জন করে নেবেন এবং পরের দিন ভোরে ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান করে সঙ্গে তিলক পরে নেবেন। ভগবানের শ্রী অঙ্গে তুলসী পাতা ও পুষ্প দিয়ে সংকল্প করে নেবেন। সংকল্প মন্ত্র হল একাদশাং নিরাহার স্থিত অহম অপরেয় হনি ভক্ষামি পুণ্ডরীকাক্ষং শরণ্যং মে ভবচ্যুত। কিন্তু যারা এই সংকল্প মন্ত্র উচ্চারণ করতে পারেন না তারা বলবে, হে শ্রী হরি, তোমার পদপাদ্যে আমি পুষ্প নিবেদন করেছি, আমি যেমন এই একাদশী ব্রত খুব সুন্দরভাবে পালন করতে পারি, আপনি আমাকে কৃপা করুন। এবং মঙ্গল আরতিটি সেরে তুলসী দেবীকে আরতি করে তুলসী গাছে জলদান করবেন, তুলসীর পরিক্রমা করবেন এবং একাদশীর দিনে তুলসী দেবীর কাছে বসে হরিনাম জপ করবেন। দিনে বেশি বেশি করে শাস্ত্র গ্রন্থ অধ্যয়ন করবেন। একাদশীতে শস্যের মধ্যে সমস্ত রকমের পাপ অবস্থান করে বলে, তাই একাদশীতে পঞ্চ রবি শস্য বর্জনীয়।
যেমন ধান, গম, ডাল, ভুট্টা, সরিষা ইত্যাদি একাদশীর দিনে বর্জন করবেন। এবং একাদশী নির্জলাই সর্বশ্রেষ্ঠ। নির্জলায় অসামর্থ্য হলে ফল, জল, পায়েস, পেঁপের পায়েস, সাবুর পোলাও এবং আলু, কলা, পেঁপে দিয়ে অনুকল্প প্রসাদ তৈরি করে গ্রহণ করতে পারেন। কিন্তু ঘি এবং বাদাম তেল বা সূর্যমুখী তেল দিয়ে সেই অনুকল্প প্রসাদ তৈরি করে গ্রহণ করতে হবে। সয়াবিন তেল কিন্তু বর্জনীয়। এবার আসি, একাদশী ব্রত কি সবাই পালন করতে পারে? শাস্ত্রে বলা আছে, গঙ্গা জলে যেমন স্নান করার অধিকার সকলেরই আছে, তেমনি এই একাদশী ব্রত পালন করার অধিকার সকলেরই আছে। বিধবা, স্ত্রী, পুত্র, কন্যা, পিতা, মাতা, ভাই, বোন সকলেরই এই একাদশী ব্রত পালন করার অধিকার আছে। যে মানুষ একাদশীর দিনে শস্যদানা গ্রহণ করে সে পিতা, মাতা, ভাই, গুরু হত্যাকারী বলে জানবে। সে যদি বৈকুণ্ঠধামে উন্নতিও হয় তবুও তার পতন হয়। শাস্ত্রে বলা আছে, যে ব্যক্তি একাদশীর দিনে রবিশস্য গ্রহণ করে সে পশুর চেয়েও নিকৃষ্ট বলে উল্লেখ করা হয়েছে। তাই একাদশীর দিনে অবশ্যই শস্যদানা বর্জন করবেন। একাদশীর দিনে আপনারা তেল মাখবেন না, সাবান, শ্যাম্পু মাখবেন না, এরা পরচর্চা, মিথ্যা ভাষণ, দিবানিদ্রা ইত্যাদি আপনারা একাদশীর দিনে করবেন না, তাহলে একাদশীটি ভঙ্গ হয়ে যায়। বলা হয় যে ভক্তি ভরে এই একাদশী ব্রত পালন করে সে সকল যজ্ঞের এবং সকল ব্রত পালনের ফল লাভ করে থাকে। তাই আপনারা অবশ্যই খুব সুন্দরভাবে প্রতিটি একাদশী ব্রতই পালন করবেন। এবং তাদের অনেক বয়স হয়ে গেছে বা অনেক অসুস্থ, তারা একাদশী করতে পারেন না, তারা অবশ্যই একাদশী ব্রতের মাহাত্ম্য শ্রবণ করবে। কারণ একাদশী ব্রতের মাহাত্ম্য শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয়। তাই অবশ্যই কিন্তু আপনারা একাদশীর ব্রত মাহাত্ম্য শ্রবণ করবেন। তো আজকে আমরা একাদশীর ব্রত মাহাত্ম্য পাঠ করি, আপনারা সকলেই শ্রবণ করুন। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে কৃষ্ণ, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষীয় একাদশীর নাম কি এবং তার মাহাত্ম্যই বা কি? আমি শুনতে ইচ্ছা করি, আপনি অনুগ্রহ করে তা বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মানুষের মঙ্গলের জন্য আপনি খুব ভালো প্রশ্ন করেছেন। বহু পুণ্য প্রদানকারী, মহাপাপ বিনাশকারী ও পুত্র দানকারী এই একাদশী অপরা নামে খ্যাত। এই ব্রত পালনকারী ব্যক্তি জগতে প্রসিদ্ধি লাভ করে এবং ব্রহ্মহত্যা, গোহত্যা, ভ্রূণ হত্যা, পরনিন্দা, পরস্ত্রীগমন, মিথ্যাভাষণ প্রভৃতি গুরুতর পাপও এই ব্রত পালনে নষ্ট হয়ে যায়। যারা মিথ্যা সাক্ষ্য দান করে, ওজন বিষয়ে ছলনা করে, শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা প্রদান করে, জ্যোতিষীর মিথ্যা গণনা ও মিথ্যা চিকিৎসায় রত থাকে, তারা সকলেই নরক যাতনায় ভোগ করে। এই সমস্ত ব্যক্তিরা যদি এই ব্রত পালন করে তবে তারা সমস্ত পাপ থেকে মুক্ত হয় এবং ক্ষত্রিয় যদি স্বধর্ম ত্যাগ করে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায় তবে সেও ঘোরতর নরকগামী হয়, কিন্তু সেও যদি এই ব্রত পালনে মুক্ত হয়ে স্বর্গগতি লাভ করে। মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রয়াগ স্নানে যে ফল লাভ হয় এবং শিবরাত্রিতে কাশীধামে উপবাস করলে যে পুণ্য হয় এবং গয়াধামে বিষ্ণুর পদপাদ্মে পিণ্ডদানে যে ফল পাওয়া যায়, সিংহ রাশিতে বৃহস্পতির অবস্থানে গৌতমী নদীতে স্নানে এবং কুম্ভে কেদারনাথ দর্শনে, বদ্রিকা আশ্রম যাত্রায় ও বদ্রী নারায়ণ সেবায়, সূর্যগ্রহণে কুরুক্ষেত্রের স্নানে, হাতি ঘোড়া স্বর্ণদানে এবং দক্ষিণাসহ যজ্ঞ সম্পদানে যে ফল লাভ হয়, এই ব্রত পালন করলে অনায়াসেই সেই সকল ফল লাভ হয়ে থাকে। এই অপরা ব্রত পাপরূপ বৃক্ষের কুঠার স্বরূপ, পাপরূপ কাষ্ঠের দাবাগ্নির মতো, পাপরূপ অন্ধকারে সূর্যর সদৃশ্য এবং পাপহস্তির সিংহস্বরূপ। এই ব্রত পালন না করে যে ব্যক্তি জীবন ধারণ করে, জলে বুদবুদের মতো তাদের জন্ম মৃত্যু কেবল সার হয়। অপরা একাদশীতে উপবাস করে বিষ্ণু পূজা করলে সর্ব পাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোক গতি হয়। এই ব্রত কথা পাঠ ও শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয়। ব্রহ্মাণ্ড পুরাণে এই ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তাই আপনারা অবশ্যই খুব সুন্দরভাবে এই অপরা একাদশী ব্রত পালন করবেন, অধিক অধিক হরিনাম জপ করবেন এবং প্রত্যেকটা নিয়ম মেনে খুব সুন্দরভাবে একাদশীটি পালন করবেন এবং দ্বাদশীর দিনে পুঁইশাক গ্রহণ করবেন না। দ্বাদশীতে পুঁইশাক গ্রহণ করলে ব্রহ্মহত্যার সমান। দ্বাদশীতে আপনারা কেউ পুঁইশাক গ্রহণ করবেন না এবং পরের দিন সঠিক টাইমের মধ্যে পারণটিও সেরে নেবেন। পারণের সময়সূচি হলো ভোর চারটা একান্ন মিনিট থেকে নটা উনিশ মিনিটের মধ্যে আপনারা পারণটিও সেরে নেবেন এবং সঠিক টাইমের মধ্যে পারণ না করলে সেই পারণটি ভঙ্গ হয়ে যায়। তাই অবশ্যই আপনারা টাইমে এই পারণ করার চেষ্টা করবেন।